আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে চার শ্রেণী নারী জান্নাতে আর চার শ্রেণীর নারী জাহান্নামে যাবে। হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, চার শ্রেণীর নারী জান্নাতে যাবে আর চার শ্রেণীর নারী জাহান্নামে যাবে। জান্নাতে প্রবেশকারী নারীরা হলো: ১ নম্বর, আল্লাহর ফরমাবাদার ও স্বামী আনুগত সতীসাধী নারী। ২ নম্বর, অধিক সন্তান উৎপাদনে সক্ষম ধৈর্যশীলা, লজ্জাশীলা ও অল্পে তুষ্ট নারী। ৩ নম্বর, যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্ব ও স্বামীর সম্পদ সংরক্ষণ করে এবং উপস্থিতিতে তার সাথে সংযত স্বরে কথা বলে। চতুর্থ নম্বর, শিশু সন্তান সহ বিধবা হওয়ার পর নিজ সন্তানদেরকে আঁকলে রাখে ও তাদের ক্ষতির আশঙ্কায় পুনর্বিবাহ না বসে তাদের লালন পালনে নিজেকে নিয়োজিত রাখে। জাহান্নামে যা প্রবেশকারী চার শ্রেণীর নারীরা হলো: ১ নম্বর, যে নারী স্বামীর প্রতি কটু বাক্য বর্ষণ ও স্বামীর অকারণে কারণে ভর্ৎসনা করে, এমনকি স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্ব রক্ষা করে না, আর স্বামী উপস্থিত থাকলে তাকে কটু বাক্য দ্বারা কষ্ট দেয়। ৩ নম্বর, যে নারী স্বামীর উপর তার সাধ্য ব্যতীত বোঝা চাপায় ও তার ক্ষমতার বাইরে আবদার করে এবং পূরণ করতে বাধ্য করে। যে নারী পরপুরুষ থেকে নিজের সৌন্দর্য অনাবৃত রাখে, অর্থাৎ ইসলামী পর্দার বিধান মতে চলে না, বরং সাজসজ্জা করে ঘরের বাইরে বেরিয়ে রূপের প্রদর্শনী করে। চতুর্থ নম্বর, যে নারীর কেবল পানাহার ও ঘুম ছাড়া আর কিছুতেই আগ্রহ নেই এবং মহান আল্লাহ ও তদীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও স্বামীর আনুগত্য করতে চায় না। স্বামীর কাপড় ধৌত করা স্ত্রীর জন্য সুন্নত। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় থেকে নাপাক দূর করতাম, অতঃপর তা পরিধান করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের জন্য চলে যেতেন। এখানে পরিষ্কারভাবে কথা বোঝা গেল, স্বামীর কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করা স্ত্রীর জন্য সুন্নত ও সওয়াবের কাজ। স্বামীর উজু ও গোসল বাথরুমের পানি প্রস্তুত রাখা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাতের বেলা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পানির পাত্র প্রস্তুত রাখতাম। ১ নম্বর পাত্রের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব, পায়খানা ও অজুতে ব্যবহার করতেন। দ্বিতীয় নম্বর পাত্রের পানি মেসওয়াক ব্যবহার করতেন। তৃতীয় নম্বর পাত্রের পানি পান করতেন। মহিলাদের জিম্মা থাকে গৃহের কাজ, যে কাজে স্বামীর আরাম হয় তাও গৃহের কাজের মধ্যে গণ্য। স্বামীর এরূপ ছোটখাটো কাজের মধ্যে রয়েছে স্ত্রীর জন্য অনেক সওয়াব।
অকৃতজ্ঞ স্ত্রীর পরকাল সুখের হয় না। স্বামীর হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীর ভরণ পোষণ সহ সকল চাহিদা পূরণের জন্য সদা সচেষ্ট থাকে। কোনো একদিন যদি কোনো ত্রুটি হয় তখন স্ত্রী অকৃতজ্ঞের মতো বলে, আপনার সংসারে কোনোদিন সুখ পেলাম না। এসব স্ত্রীর সম্পর্কে হাদিস শরীফে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোজখে নারীদের সংখ্যায় বেশি দেখতে পেলেন। সাহাবাগণ তার কারণ জানতে চাইলে তিনি বললেন, তাদের অকৃতজ্ঞতার জন্য। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তাদের স্বামীদের প্রতি অকৃতজ্ঞ নয় এবং স্বামী তাদেরও যে সদাচরণ ও মঙ্গল কামনা করে উহা তারা অস্বীকার করে। তুমি যদি জীবনব্যাপী তাদের কারো প্রতি সদাচরণ করে থাকো, তারপরেও তোমার থেকে এর বিপরীত সামান্য কিছু দেখতে পেলেই সে বলবে, আপনার কাছে কখনো ভালো কিছু পেলাম না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টিপাত করতে পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এমন স্ত্রীর প্রতি রহমতের দৃষ্টি দান করেন না যে তার স্বামীর কাজের শুকরিয়া আদায় করে না। হযরতে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের দিকে দৃষ্টিপাত করে দেখতে পেলাম গরিবগণই এর অধিকাংশ অধিবাসী, আর জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেখতে পেলাম এরপর অধিকাংশ অধিবাসী মহিলা। অন্য নারীর রূপগুণ স্বামীর কাছে বর্ণনা করা নিষেধ। হযরতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো রমণী যে অন্য রমণীর সাথে চলাফেরা করার পর নিজের স্বামীর নিকট তা বর্ণনা এমনভাবে না দেয় যেন স্বামী তাকে দেখছেন, কেননা হতে পারে তার হৃদয় ওই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, অতঃপর তোমাকে কেঁদে বেড়াতে হবে। স্ত্রী রুক্ষ স্বভাবে হলে তাকে কিভাবে রাখবে? হযরতে লাকিত ইবনে সাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আমার এক মুখরা ও কর্কশ ভাষী স্ত্রী আছে, আমার করণীয় কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে তালাক দাও। আমি বললাম, হুজুর, তার কোলে আমার একটি সন্তান আছে, তাছাড়া দীর্ঘদিন ধরে তার সাথে একত্রে বসবাসের দারুণ এখন পৃথক হতে মন সায় দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তাকে নসিহত করতে থাকো, এতে যদি পরিবর্তন হয় তবে তাকে রেখে দাও, তবে খবরদার তাকে দাসীর ন্যায় প্রহার করা জায়েজ হবে না। একদা এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আগমন করে তার স্ত্রী সম্পর্কে অভিযোগ করে বলল, তার স্ত্রীর আচার ব্যবহার ভালো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে তালাক দাও। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এ স্ত্রীর প্রতি আমার ভালোবাসা খুব গভীর, কি করে তাকে তালাক দিই? একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে তালাক না দিয়ে নিজের কাছে রেখে দাও।
কেননা তুমি তাকে তালাক দিলে নিজেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। স্ত্রী যদি কর্কশভাষী ও স্বামীর অবাধ্য হয় এবং শরীয়ত মতো না চলে, এরূপ স্ত্রীকে তালাক দেয়াই উত্তম। স্বামীর জন্য সাজসজ্জা করা। সাজগোজ করে ঘরের বাইরে যাওয়া মহিলাদের জন্য জায়েজ নেই, তবে তার স্বামীর জন্য যাতে অন্য মহিলার দিকে না যায় এজন্য নিজ স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার নিমিত্তে বাড়ির ভিতরে সাজগোজ করে পরিপাটি হয়ে থাকা প্রশংসনীয় এবং উত্তম। নারীরা যে সমস্ত জিনিস দিয়ে সাজগোজ করবে তার মধ্যে অন্যতম হলো প্রসাধনী। প্রসাধনী এমন হবে তাতে রং থাকবে কিন্তু তার ঘ্রাণ তীব্র হবে না। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের সুগন্ধি হলো তার ঘ্রাণ তীব্র এবং মৃদু, এবং মহিলাদের সুগন্ধি হলো তার যার রং তীব্র, ঘ্রাণ মৃদু। যেমন স্নো পাউডার, ক্রিম, মেহেদি ইত্যাদি দ্বারা মহিলাদের সাজগোজ করা উত্তম। মহিলাদের হাতে পায়ে মেহেদি মাখা নারী সুলভ সৌন্দর্য। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই লোককে, নারীকে ভালোবাসেন যে তার স্বামীর সাথে মধুময় জীবনযাপন করে এবং নিজেকে সদাপুত পবিত্র রাখে। স্বামীর মন আকৃষ্ট করার জন্য সাজগোজ করাও স্ত্রীর জন্য সওয়াবের কাজ। স্ত্রীর সাজগোজ দেখার অধিকার একমাত্র স্বামীর। নারী জাতি সৌন্দর্যের প্রতীক। নারী যখন বিভিন্ন অলঙ্কারে অলঙ্কৃত হয়ে সুন্দর পোশাক প্রসাধনীতে মনের মতো সাজে তখন অপূর্ব দেখায়। স্ত্রীর এ অপূর্ব সাজ পরপুরুষ দেখতে পারে না, এ সাজ একমাত্র স্বামীই দেখতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোত্তম নারীর কথা বলতে গিয়ে বলেছেন যে সর্বোত্তম নারীর অন্যতম বৈশিষ্ট্য হলো ওই নারী যে তার স্বামীকে আনন্দ দেয় যখন সে তার দিকে তাকায়। হযরতে মাওলানা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ তার কুরআন হাদিসের আলোকে পারিবারিক জীবন বইতে এক মহিষী নারীর ঘটনা বর্ণনা করেছেন। তিনি লিখেছেন, সে প্রতি রাতে এশার নামাজের পর খুব সাজগোজ গ্রহণ করত। সুন্দর ও পরিষ্কার পোশাক পরিধান করে হাতের গলায় কানে অলংকার পরে চোখে সুরমা লাগিয়ে এ অবস্থায় স্বামীর কাছে গিয়ে জিজ্ঞেস করত, আমাকে আপনার প্রয়োজন আছে কি? যদি বলতো হ্যাঁ আছে, তাহলে সাথে সাথে স্বামীর কাছে শুয়ে যেত। আর যদি বলতো না আমার প্রয়োজন নেই, তখন সে বলতো আমাকে অনুমতি দিন, আমি গিয়ে আপন প্রতিপালকের ইবাদতে মশগুল হই। স্বামীর অনুমতি লাভের পর সে পরিধানের পোশাক ও অলঙ্কারসমূহ খুলে সাদা কাপড় পরে সমস্ত রাত নির্জন ইবাদতে কাটিয়ে দিত। স্ত্রীর সৌন্দর্য কেবলমাত্র স্বামীর নিকট প্রদর্শনের জন্য, এটা স্বামীর হক। বর্তমান সমাজ হয়ে গেছে এ সম্পূর্ণ বিপরীত। স্বামীর সামনে থাকা সাধারণ পোশাক আর যখন বাইরে বের হয় তখন ইচ্ছা মতো সাজগোজ করে পরপুরুষকে দেখিয়ে বেড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, স্বামী ছাড়া অন্য লোকের সামনে যে নারী সাজগোজ করে আকর্ষণীয় পোশাকে আবির্ভূত হয় সে কিয়ামতের দিনের অন্ধকার সমতুল্য। সেদিন তার জন্য কোনো আলোর ব্যবস্থা থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন।